হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন সিরিয়া। সেখানকার বিদ্রোহী গোষ্ঠীরা হামাস সহ বেশ কিছু রাজ্য দখলে নেওয়ার পর প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘুম হারাম হয়ে গেছে। দুই যুগ ধরে ক্ষমতায় থাকা আসাদের সিংহাসন নাড়িয়ে দেওয়া ব্যক্তিটির নাম আবু মোহাম্মদ আল জোলানি। এক যুগ ধরে সিরিয়াকে ইসলামী প্রজাতন্ত্র রাষ্ট্র গড়ার জন্য নিঃস্বার্থভাবে লড়ে যাচ্ছেন। তিনি কিভাবে বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেছেন এবং কিভাবে বাশার আল আসাদের দুই যুগের শাসনকে গুড়িয়ে দিয়েছেন সে সম্পর্কে থাকছে এই পর্বে। 1982 সালে সৌদি আরবে জন্ম নেওয়া 42 বছর বয়সী আবু মুহাম্মদ আল জোলানি, তার আসল নাম আহমেদ আল সারা। মাত্র 7 বছর বয়সেই পরিবারের সাথে পাড়ি জমান সিরিয়ায়। সিরিয়ায় ইসরায়েলের দখলে গোলান মালভূমি ছিল তাদের পূর্বপুরুষদের আদি নিবাস। 2003 সালে জোলানি পাড়ি জমান ইরানে। সেখানে মার্কিন সেনাদের সাথে যুদ্ধ করতে যুক্ত হন আল কায়দায়। সেই সময় আবু বকর আল বাগদাদির নেতৃত্বে সম্ভাবনা গোষ্ঠীগুলো এক হয়ে গঠিত করেন ইরানের চরমপন্থী ইসলামী স্টেট। 2006 সালে যুক্তরাষ্ট্রের কাছে ধরা পড়েন জোলানি, ভোগ করেন 5 বছরের কারাদণ্ড। 2011 সালে মুক্তি পান বিদ্রোহী নেতা। সেই সময় আসাদ সরকারের পতনের আন্দোলনে চলছে তুমুল উত্তেজনা। বাগদাদি দেশটিতে আল কায়দার শাখা হিসেবে নুসরা ফ্রন্ট গড়ে তোলার দায়িত্ব দেন আল জোলানির হাতে। জোলানিকে এনে দেয় ব্যাপক পরিচিতি আর ক্ষমতা। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চল ইদলিব রাজ্যে তৈরি করেন শক্ত অবস্থান। আল কায়দার শাখা হিসেবে নুসরা ফ্রন্ট সন্ত্রাসী তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। আল জোলানি মাথার দাম ধার্য করা হয় $1 কোটি। 2014 সালে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সিরিয়াকে ইসলাম ভিত্তিক রাষ্ট্র শাসন করতে চান এবং সেই দেশে শিয়া ও খ্রিস্টানদের কোনো জায়গা নেই। আল জোলানি হঠাৎ এক ভিডিও বার্তায় ঘোষণা দেন, আল কায়দার সাথে সকল সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন। এক বছরের মাথায় প্রতিষ্ঠা করেন হায়াত তাহরির আল শামস। আগের তুলনায় নিজেকে পরিবর্তন করেন, বলেন তার শাসনে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা হবে। 2021 সালে মার্কিন অনুসন্ধানী ডকুমেন্টারি প্রোগ্রাম ফ্রন্টলাইন এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে আইএসআই এমন নীতির সংযোজন করেছিল যা বহু মানুষের মৃত্যুর জন্য দায়ী, আর নিরীহ মানুষের মৃত্যুর কারণ তিনি হতে চান না বলেই সেখান থেকে সরে এসেছেন।